আসসালামু আলাইকুম। আমরা চ্যাপ্টার 2 এর বি সম্পর্কে আলোচনা করতেছিলাম যে আমরা ক্লাস চ্যাপ্টার 2 এর বি এর প্রথম ক্লাসে আমরা ক্রিস্টোফেল প্রতীক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি যে ক্রিস্টোফেল প্রতীক কি, ক্রিস্টোফেল প্রতীক কত প্রকার ও কী কী এবং সেগুলোর সূত্র। আর আমরা আজকে চ্যাপ্টার 2 এর বি এর থিওরাম টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ ক্রিস্টোফেল প্রতীক সম্পর্কিত আমাদের একটা উপপাদ্য। আমাদের উপপাদ্যটি হচ্ছে দেখাও যে I j comma k, I j comma k equal G K H into H I J, অর্থাৎ জি কে এইচ এই অংশের সাথে গুণ হিসাবে আছে আমাদের কত এইচ I J. এখানে জি কিন্তু আছে কি যে জি কে এইচ এটা আছে কিন্তু একটা সচল টেনসরে আছে, অর্থাৎ জি এর নিচে আছে কে এইচ, এটার সাথে আমাদের আছে এইচ I J, অর্থাৎ এখানে এইচ I J মানে হচ্ছে কি দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক, আর এখানে আছে I J comma কে, এটি আছে আমাদের প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক ইকুয়াল জি কে এইচ ইন্টু দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক, মানে আছে কি এই প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীকটা সমান হবে যে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সমান হবে কি জি কে এইচ এর সাথে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক, অর্থাৎ দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের সাথে আমরা যদি জি কে এইচ দ্বারা গুণ করি তাহলে আমরা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক পাবো। এটি আমাদের প্রমাণ করতে হবে। যে আমরা প্রমাণ লিখলাম যে এখানে, আচ্ছা এখানে একটু দেখি, তাহলে এখানে আছে কি G K H dot H I J, এই যে এখানে দেখলাম এইচ I J অংশটা যে আছে এই অংশটা আছে কি আমাদের দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। আর আমরা এখান থেকে উপপাদ্যটা প্রমাণ শুরু করব। তাহলে আমরা লিখলাম যে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হতে পাই। তাহলে এখানে কি আছে এইচ I J, এখানে লিখলাম এইচ I J equal. আচ্ছা আমরা এখন এটা সূত্র লিখবো। আমরা জানি যে আমাদের এখানে প্রথমে এইচ আছে, তার মানে আমাদের এখানে প্রথমে জি আসবে, এই জি এর উপরে আসবে কি এখানে এইচ আছে, এই যে আমরা এখানে এইচ দিলাম। এরপর আছে এখানে I J, এই আই জেটা আমাদের কি প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হয়ে যাবে। এই যে এখানে I J, এখানে I J নিচে আছে, এই যে I J নিচে লিখলাম। এরপরে আমরা কমা দিয়ে আর লিখছি। আর কেন লিখছি? আর ছিল আমাদের দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকে একটা নতুন চলক, নতুন চলক দিয়ে আমাদের এই যে এইখানে গুণ ছিল, এখানে আমরা নতুন চলক হিসাবে এখানে আর নিছি, এখানেও আর নিছি। তাহলে আমরা দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হাতে কি পাই যে এই যে এইখানে আছে এইচ I J, এই যে এখানে লিখলাম এইচ I J, তাহলে এটা সূত্র আছে কি উপরে এইচ আছে, তাহলে জি এর উপরে এইচ হবে, আর এইচ এর সাথে আমরা একটা নতুন চলক নিছি আর, তাহলে এইচ এর সাথে আর কে গুণ লিখলাম, আর এই অংশটার সাথে গুণ হবে আমাদের কি প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক। তাহলে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীককে আমরা কিভাবে লিখব, এখানে আছে আমাদের I J, এই যে I J নিচে আছে, I J K আমরা একসাথে লিখলাম কমা, এইখানে যে নতুন চলক আর লিখছিলাম এইখানে আর, তাহলে আবার এই অংশটা থেকে কিন্তু এই অংশটায় যাওয়া যাবে, অর্থাৎ এই আর এই আর কাটা যাবে, তাহলে এখানে উপরে থাকবে এইচ, এই যে উপরে হবে এইচ, আর নিচে আছে কি এখানে I J, এই আই জেটা আলাদাভাবে লিখবো আই, এই যে এখানে লিখবো হলো জে। আচ্ছা এখন আমরা কি করব? এখন আমরা উভয় পক্ষকে আমাদের প্রশ্নে কিন্তু জি কে এইচ আছে, জি কে এইচ, এই জি কে এইচ দ্বারা আমরা এই অংশ এবং এই অংশ, এই অংশ এবং এই অংশকে গুণ করব। তাহলে জি কে এইচ দ্বারা এই অংশ গুণ করলাম, আবার জি কে এইচ দ্বারা এই অংশকেও গুণ করলাম। তাহলে এখানে থাকলো G K H into H I J. আচ্ছা, এইটা কিন্তু আমাদের ডান পাশে ছিল, এইটা কি ডান পাশে ছিল, এটা ইকুয়াল। এখন আমরা যদি দেখি এখানে কি আছে, যে এখানে আছে জি কে এইচ, এই যে G K H into G to the power R H into I J comma R, I J comma R. তাহলে আমরা গুণ করে এই অংশটা পাইলাম। এখন আমরা যদি এইখানে এই অংশটুকু একটু ভালোভাবে দেখি, তাহলে এইখানে আমাদের আছে কি জি কে এইচ, আর এখানে আছে জি এর উপরে আর এইচ। তার মানে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে এইচ আছে, এখানেও কিন্তু আমাদের এইচ আছে, এখানে এইচ আছে, এখানে এইচ আছে, অর্থাৎ এখানে কিন্তু এইচ আছে ডামি সূচক, এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচটা কি ডামি সূচক। আমরা জানি যদি কোনো সূচক একবার ঊর্ধ্ব সূচক এবং একবার নিম্ন সূচক হিসাবে মোট দুইবার আবির্ভূত হয়, তাহলে সেই সূচককে আমরা ডামি সূচক বলি। তাহলে আমাদের এখানে এই এইচ, এখানে আছে এইচ, এইচ আছে একবার নিচে আর একবার এইচ আছে উপরে, তার মানে এইচ আছে এখানে ডামি সূচক। তাহলে আমরা জানি যে ডামি সূচক যদি হয় তাহলে এইচ আর এইচ বাদ, আর এই দুটার গুণফল মানে এই দুটার গুণফল হিসাবে আসলো কণাকার ডেল্টা। আর এখানে কি আছে আর এইচ, তাহলে এইচ এইচ বাদ, তাহলে এখানে আর, এই যে এখানে আর, এখানে কি থাকলো কে, এই যে এখানে থাকলো কে। আচ্ছা, তাহলে আমরা এই দুইটা গুণ করলাম, এই দুইটা গুণ করার ফলে আমাদের এখানে এইচটা হচ্ছে ডামি সূচক, তাহলে এই এইচ এই এইচ বাদ, তাহলে এইচ বাদ গেল, তাহলে এখানে থাকলো আমাদের আর, এই যে আর কে লিখলাম, আর এখানে থাকলো কি কে, এই যে এখানে কে লিখলাম। আর এর সাথে গুণ হিসাবে আছে কি আমাদের I J comma K, I J comma R, I J comma R, এই যে I J comma আর লিখলাম। এখন আমরা যদি দেখি যে আমাদের প্রমাণে কি আছে, আমাদের প্রমাণে ছিল হলো এরকম I J comma K, I J comma K, আর আমরা এইখানে যে পাইলাম এখানে আছে I J comma R, I J comma R. তাহলে এই আরটা যদি আমাদের কে হয়, এই আর এর পরিবর্তে যদি আমরা কে বসাই তাহলে আমাদের এখানে হয় I J comma কে, আর এখানে হয় I J comma কে। তাহলে আমরা এখন কি করব যে আমরা এখন কে এর পরিবর্তে আর বসাবো। আচ্ছা, আমরা যদি এইখানে এই কে এর পরিবর্তে আর বসাই, যে কি কে এর পরিবর্তে আর বসাই অথবা আর এর পরিবর্তে আমরা যদি কে বসাই, তাহলে আমরা কি করব, আমরা এই অংশে এখন কে এর মানে সরি আর এর পরিবর্তে, এই আর এর পরিবর্তে আমরা কে বসাবো। তাহলে আমাদের এখানে কি হবে, তাহলে এখানে আছে I J, এই যে I J, এই আরটা হয়ে গেল আমাদের কে, এই যে কে লিখলাম, তাহলে আর এর পরিবর্তে আমরা কে লিখলাম, আর আমাদের এখানে হলো কি কণিকার ডেল্টা কে কে, এই যে লিখলাম কণিকার ডেল্টা কে কে সমান 1। আচ্ছা, কণিকার ডেল্টা দুইটা যদি দেখতে একই রকম হয় তাহলে তার মান হয় 1। অর্থাৎ আমাদের এই অংশটার ক্ষেত্রে এরকম থাকে, এটা হয় কণিকার ডেল্টা কে, এটাও কে, তাহলে এইটা হয় এই অংশটার মান হচ্ছে 1, এই যে 1। আর 1 দিয়ে যদি আমি এই পুরো অংশটাকে গুণ করি তাহলে আমাদের এই অংশটা হবে। তাহলে আমরা এই যে এইখানে, আচ্ছা এই লাইনটা আমরা আবার দেখি, তাহলে এখানে এইচ এখানে এইচ, তাহলে এইচটা হচ্ছে দামি সূচক, তাহলে এইচ এইচ বাদ গেল, থাকলো আমাদের কণিকার ডেল্টা, এখানে কণিকার ডেল্টা চলে আসলো। আর আমরা যখন কোনো একটা টেনসরকে বাদ দিব তখন আমাদের কিন্তু কণিকার ডেল্টা আসবে, অর্থাৎ এইচ দামি সূচক, এই এইচ এই এইচ বাদ, তাহলে উপরে আর এখানে আর লিখলাম, এখানে কে ছিল এখানে কে ছিলাম, এর সাথে গুণ ছিল কি এই অংশটা I J comma R, I J comma R. এরপর আমরা যদি এখন প্রশ্নে দেখি তাহলে আমাদের এই আরটা ছিল আমাদের কে, এই আরটা ছিল হলো কে, তার মানে আমরা যদি আর এর জায়গায় যদি আমরা কে বসাই তাহলে কিন্তু আমাদের প্রমাণের বাম অংশটা মিলে যায়। এটি করার জন্য আমরা এই যে আর এর পরিবর্তে কে বসাইলাম, এইখানে যদি কে বসাই তাহলে এই কণিকার ডেল্টা উপরে হয় কে নিচে হয় কে, আর এই অংশটার মান হচ্ছে 1, তাহলে 1 দিয়ে যদি আমি এই অংশটা গুণ দিই তাহলে আমাদের এই অংশটা হয়, আর এখানে এই আর এর পরিবর্তে কিন্তু কে বসাইছি। আচ্ছা, তাহলে আমাদের এইখানে এই অংশটা আর এই অংশটা এখন আমাদের প্রমাণে এই অংশটা আছে, অর্থাৎ আমরা এটাকে লিখলাম I J comma K equal G K H into H I J. এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির প্রমাণ। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।